এই যে এগুলি প্রত্যেকটা দেখ কি ধরনের কাঠ, এগুলি ফাইবার গুলি আপনি এই যে ফাইবার গুলি একটু ভাইয়া আমাদের এগুলি যদি দেখান, এই দেখেন, দেখলে মনে হয় যে ভাইয়া যে এগুলি প্রত্যেক বার্মাটিক সেগুন, একদম চিটাগাং অরিজিনাল সেগুন। এবং প্রত্যেকটা পায়ায় এবং হাতে এই যে এগুলি দেখতেছেন, এগুলি কিন্তু প্রত্যেকটা 2.5 ইঞ্চি গাড়ির উপরে, এই যে চেয়ারের 2.5 ইঞ্চি, এই যে প্রত্যেকটা আপনি এগুলি ফাইবার গুলি দেখেন, প্রত্যেকটা অরিজিনাল সেগুন।
2.5 ইঞ্চি 6
কেউ যদি সেগুন ছাড়া কোনো কিছু প্রমাণ করতে পারে যে সোহেল ভাই শোরুমে হুড ফার্নিচার এটা হয়, তাইলে ভাই আমি 1 লাখ না 5 লাখ টাকা জরিমানা দেবো, 5 লাখ টাকা জরিমানা দেবো।
5 লক্ষ টাকা।
এই দেখেন পায়ে কাজ করা, এই যে এমনি ভিক্টোরিয়া পায়া থাকবে 5 5, ফুল ভিক্টোরিয়ার পায়া থাকবে 7 7, 7 এবং 5 দোনোটা ভিন্ন, এগুলি 7, এটা 5, 5 7।
আচ্ছা, আচ্ছা, 7 7। আচ্ছা,
যদি পাটের আলমারিতে ভাইয়া, পাটের আলমারির ভিতরে সেগুন বাইরে সেগুন, যে ধরনের সোফা আপনারা এই আলমারিগুলি চান ভাইয়া, আলমারির ক্ষেত্রে বা আপনাদের খুব আপনাদের সিম্পল ভাষায় বলি, যে কোনো ডিজাইন চান, প্রত্যেকটা আলমারির আমাদের পাল্লাগুলি থাকবে 1 ইঞ্চি, ভিতরে থাকবে প্রত্যেকটা।
সি পাঠা আলমারি। আচ্ছা, 1 ইঞ্চি।
কেউ যদি গামারি চান, গর্জন চান, সেগুন চান, সেম প্রাইস, ফিক্সড প্রাইস, একদম 45,000 টাকা।
আচ্ছা, 45,000।
পয়নে পেমেন্ট করা লাগবে না। আর বাইকের বাইরে আপনারা সরাসরি আসেন, কত কোয়ান্টিটি চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা।
এই গ্লাস ক্যাবিনেট নেবেন, সেম পাখা এবং সোজা পাখা, যেই খাটগুলি আপনারা নিতে চান, আমাদের 2.5 ইঞ্চি গড়নের উপর প্রত্যেকটা খাট অনেক ডিজাইনের আছে, প্রত্যেকটা যে কোনো ডিজাইন আপনারা চুজ করতে পারেন। এখানে পেমেন্ট মেথডটা হচ্ছে, আবারও বলি, জাস্ট ফর আপনারা বুকিং মানি দিবেন, কনফার্মেশন করবেন এবং যে প্রোডাক্টটা দেখবেন ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলি আপনারা বুঝে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে দেওয়া আমাদের প্রতিনিধির সাথে কথা বলে এবং আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলি দেখে শুনে বুঝে তারপরে আপনারা অর্ডারগুলি করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম Hoor furniture. Hoor furniture আজকে দেখবো পাইকার ভাই এবং প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকতেছে। আর সরাসরি আজকে ফ্যাক্টরির দামে আজকে প্রোডাক্ট গুলো জেনে নেব সেগুন কাঠ। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই আজকে তো আপনাদের শোরুমে চলে আসলাম এবং ফ্যাক্টরির প্রাইসে নাকি সম্পূর্ণ আজকে সকল ধরনের ফার্নিচার দেখান ভাই।
জি ইনশাল্লাহ, আমাদের প্রাইসগুলি আপনারা যেগুলি শুনবেন ইনশাল্লাহ কম্পারেটিভলি যে কোনো জায়গা থেকে আপনারা খুবই কমই পাবেন এবং অরিজিনাল প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন, অরিজিনাল চিটাগং সেগুনের। আপনারা মিস্ত্রি দিয়ে, এক্সপার্ট যারা আছে তাদের দিয়ে চেক করে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলি পাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগবে না, 5-10 হাজার কোনো কিছু লাগবে না। জাস্ট আপনারা বুকিং মানি বলতে মানে জাস্ট বুকিং করার জন্য আপনারা 500 বা 1000 টাকা দিয়ে বুকিং মানি দিবেন। বুকিং মানি দিয়ে আমাদের সাথে কনফার্মেশন করে ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা বুঝে পাবো, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বুঝে আর তারপর আপনারা পেমেন্টটা করবেন।
আচ্ছা
তো আপনাদের যেগুলি বলতেছি আজকে আমরা খুব লম্বা করে কোনো কিছু বলবো না, জাস্ট শর্ট করে সবকিছু বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো যে শুরু থেকে বলি একটু, আপনাদের খাট সবার সবচেয়ে বেশি যেটা মানুষের পছন্দ থাকে বা চাহিদা থাকে খাটের ক্ষেত্রে আমাদের খাটগুলি ভাইয়া খুবই রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা খাটগুলি খুবই ওয়েটফুল, খুবই ভারী, কোনোটাই আপনার একজন দুইজন আলগানো খুবই কঠিন হয়ে পড়ে। 2.5 থেকে আমাদের প্রত্যেকটা খাট সেম পাখা এবং সোজা পাখা। একটু বুঝে অনেক খাট আছে ভাইয়া, জাস্ট সিম্পল আমরা এখানে জাস্ট রাখতেছি। পাইকার ভাইরা আমাদের সাথে সরাসরি লার্জ কোয়ান্টিটি আপনারা অর্ডার করে নিতে পারেন এবং প্রাইস গুলি খুবই রিজনেবল থাকছে এবং আপনার 100% চিটাগং সেগুনের প্রাইস গুলি ফিক্স 30,000 টাকা ভাইয়া পার পিস।
পার পিস, 2.5 ইঞ্চি এবং 3 ইঞ্চি
2.5 ইঞ্চি, 2.5 থেকে শুরু করে 3 পর্যন্ত আছে। আপনারা সবগুলি আপনারা বুঝে নেবেন, যে কোনো ডিজাইন আমাদের দিতে পারেন। 2.5 থেকে 3 আপনারা ফিক্সড প্রাইস 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা।
এবং এরপরে ভাই আপনারা যদি সোফার ক্ষেত্রে বলি, সোফা আমাদের এই যে মিনিস্টার বলেন, কেউ বলে মোগল সোফা বলেন, যে কোনো ডিজাইনের আপনারা দিতে পারেন। 2 to 1। এখানে আমাদের এটার সাথে তিনটা টেবিল থাকছে, দুইটা ছোট্ট টেবিল, একটা বড় টেবিল, Centre table.
আচ্ছা আচ্ছা, বড় সেন্টার টেবিল।
তো এই ধরনের সোফাগুলি আপনারা নিতে পারছেন মাত্র 50,000 টাকা।
আচ্ছা,
এই যে এখানেও আরেকটা সোফা আছে, সাইডে খুব সুন্দর করে জালি দেওয়া।
50।
এবং আপনাদের একটু বুঝায় বলি ভাইয়া, এই যে আমাদের সোফাগুলি আপনারা গ্যাপগুলি আপনারা যদি দেখেন, কোনো গ্যাপগুলি কিন্তু 2 ইঞ্চির, এই যে দুইটা হাতের প্রত্যেকটা খুব সুন্দর করে খিল মারা।
আচ্ছা,
আপনারা লাইফ টাইম কি বলবো, লাইফ টাইম আপনারা একদম 40 বছরের আপনারা গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা
এবং অরিজিনাল চিটাগং সেগুন আপনারা পরীক্ষা করে মিস্ত্রি দিয়ে এক্সপার্ট দিয়ে দেখে নেবেন। এক সুতাও কোথাও কোনো কিছু আমাদের চিটাগং সেগুন ছাড়া কিছুই নেবে।
আচ্ছা,
100% আমরা খুবই অথেন্টিক ভাবে বিজনেস করে থাকি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং যে কোনো ধরনের প্রোডাক্ট পাইকার ভাইরা আমাদের কাছে আসতে পারেন, এসে আমাদের কাছে অর্ডার করতে পারেন, লার্জ কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারেন। তো এই যে এই সোফাগুলি নেবেন, এটাও নেবেন, যেটাই নেবেন আপনারা 50,000 টাকা। এরপরে এই ধরনের সোফা যেগুলি নিতে চাচ্ছেন সিম্পল ডিজাইনের, এই সোফাগুলি আপনারা এটার সাথে সেন্টার টেবিল পাচ্ছেন, এগুলি নিতে পারছেন মাত্র 35,000 টাকা।
50।
এরপরে তারপরে এই যে ভাইয়া আবার এই নিতে পারছেন।
আচ্ছা সোহেল ভাই, এই সাইডটা একটু ওয়াল ক্যামেরা দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যামেরা থাকতেছে।
ওয়াল ক্যাবিনেটের ক্ষেত্রে আপনাদের খুব ক্লিয়ার কনসেপ্ট দিয়ে দিই ভাইয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে গ্লাস ক্যাবিনেট, এই গ্লাস ক্যাবিনেট গুলি প্রত্যেকটা আমাদের হচ্ছে 4 পার্ট 3 পার্টে বিভক্ত হবে।
আচ্ছা
এখানে এখানে ভাগ করে আমাদের কিন্তু এগুলি জয়েন দেওয়া, এগুলি কিন্তু অটোমেটিক ভাগ করা আছে আপনাদের নেওয়ার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই 4 পার্টের ক্যাবিনেট গুলি আপনারা এই গ্লাস ক্যাবিনেট এখানে দেখতে পাচ্ছেন, ওইখানে আরো আছে।
আচ্ছা
এছাড়াও অনেক ক্যাবিনেট আছে, রাউন্ড শেপ আছে। যে কোনো ধরনের ক্যাবিনেট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 45।
মাত্র 45,000 টাকা আপনারা নিতে পারছেন।
তারপর গ্লাসের থাকতেছে ভাই,
হ্যাঁ ভাই, পাইকার ভাইরা আপনাদের ক্ষেত্রে আপনারা বলতেছি, আপনারা লার্জ কোয়ান্টিটিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, যে কোনো ডিজাইন নিতে পারেন। পাইকার ভাইরা এবং প্রবাসী ভাইরা আপনারা কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমাদের কাছে প্রোডাক্ট নেবেন। কোনো ধরনের ছাড়া যদি শুধু এই ধরনের ফুল গ্লাস ছাড়া যদি ওই এই ধরনের ক্যাবিনেট গুলি চান, আরেক ধরনের ক্যাবিনেট আছে, এইগুলি যদি আপনারা চান, হ্যাঁ, যেগুলি আপনারা চান যে এই ক্যাবিনেট গুলি, এগুলি আপনারা এই ধরনের ক্যাবিনেট গুলি বিভিন্ন ডিজাইন আছে, এখানে আছে, আরো পিছনে আছে ভাইয়া।
কাঠপাল্লা যেটা বলা হয়।
হ্যাঁ, এই ধরনের ক্যাবিনেট গুলি আপনারা যদি চান, এগুলি আপনারা নিতে পারবেন মাত্র 35,000 ভাইয়া, পার পিস 35,000 টাকা।
পার পিস
এবং এই ফোর পার্টের জায়গায় যদি থ্রি পার্ট হয় 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এবং এগুলি নিতে পারবেন 35,000 টাকা ভাইয়া, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা
খুব খোলামেলা কথাবার্তা এবং স্ট্রেট ফরওয়ার্ড যেগুলি আমি বলতে চাচ্ছি।
আচ্ছা
যেমন ধরেন ওয়ার্ড্রবের ক্ষেত্রে আমরা দুই ধরনের ডিজাইন রাখছি, ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়া ছাড়া এই নর্মাল ডিজাইনের।
আচ্ছা,
এগুলি আপনারা যদি নিতে চান সম্পূর্ণভাবে আপনারা একটু ভালো করে আপনারা যদি দেখেন এই ফুল ভিক্টোরিয়ার ক্ষেত্রে এগুলি যদি আপনারা নিতে চান, যদি অনেকে আছে দুই দিকে দুই পাল্লা এবং মাঝখানে সেগুলি নিতে পারবেন 38,000, এইটা নিতে পারবেন 32,000, 32,000।
ড্রয়ার। আচ্ছা, এটা 32,000 টাকা। আচ্ছা,
এইটা হবে ভাইয়া ফিক্সড প্রাইস 26,000, 26,000।
26,000 টাকা,
এই ধরনের নিলে 32,000। এবং আরেকটা লার্জ সাইজের 6 ফিট বাই যেগুলি আছে দুই দিকে দুই পাল্লা 6 ফিট বাই 4 ফিট, এগুলি যদি আপনারা নিতে চান এগুলি নিতে পারবেন 38,000 টাকা, 38,000 টাকা,
32,000। আচ্ছা, 38,000 টাকা। আচ্ছা, 6,000 টাকা কম বেশি থাকতেছে।
6,000 টাকা।
আচ্ছা,
মুখ স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা ভাইয়া। আর যদি
ভিতরে বাইরে অল বডি সেগুন দিয়েও 45 এবং গামারি দিয়ে।
জন যেটা চান যদি, কিন্তু আমাদের সেগুলি আমরা সব করে থাকি।
আচ্ছা
তো আপনারা যেই ধরনের ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবেন, যে কোনো ডিজাইন চান আপনার থ্রি পার্টের আপনারা যে কোনো ডিজাইনের 45,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং টু পার্টের ক্ষেত্রে 30,000 টাকা।
45 টু পার্ট। আচ্ছা
হ্যাঁ, টু পার্টের ক্ষেত্রে এই যে এখানে আরো আছে সিম্পল ডিজাইন চান, গর্জিয়াস চান, কিন্তু আবার হাই আবার ধরেন আপনারা অনেক ধরনের কাজ করা থাকবে ভিক্টোরিয়া ডিজাইনের, সেক্ষেত্রে আমাদের কিছু প্রাইস বাড়বে, সেটা আমাদের আলোচনা সাপেক্ষে আমরা বলে নিব, আলোচনা সাপেক্ষে আমরা বলে নিব।
আচ্ছা আচ্ছা, সেটা আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা আচ্ছা,
তো এই যে টু পার্টের যদি নেন 30,000, থ্রি পার্টের ক্ষেত্রে 45,000 টাকা।
45,000।
এরপরে ধরেন ভাইয়া এই যে Victoria ডিজাইনে আমাদের পাইকার ভাইরাও আবার বলতেছি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে লার্জ কোয়ান্টিটি আপনারা প্রোডাক্ট নিতে পারেন।
Victoria dining table,
এগুলো হলো ফুল ভিক্টোরিয়া, এগুলো হলো ভাইয়া একটু যদি দেখেন এগুলো হলো সেমি Victoria, অনেক ডিজাইন আছে সেমি ভিক্টোরিয়ার ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পারেন।
semi Victoria,
সেমি ভিক্টোরিয়া নেন সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে 37,000 টাকা, এবং ফুল ভিক্টোরিয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে 60,000 টাকা।
37,000 টাকা, 60,000 টাকা।
ভাইয়া প্রাইস গুলি ফিক্স, নো অ্যাডভান্স, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করা লাগবে না, জাস্ট ক্যাশ অন ডেলিভারি, বাসায় যাবেন, প্রোডাক্ট চেক করবেন, অ্যাজ it is product পাবেন, পেমেন্ট করবেন, just cash on delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Cash on delivery.
ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। বাস আপনারা বুকিং মানি আপনাদের একটা কনফার্মেশন জন্য জাস্ট বুকিং দিবেন, বলবেন কনফার্মেশন ভাই আমরা বুকিং এর জন্য 500-1000 টাকা দিচ্ছি, আমরা বুকিং একসেপ্ট করবো, আপনাদের মানি রিসিপ্ট পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যে কোনো কিছুতে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ ডিজিটাল মাধ্যম, নো কোনো ধরনের কোনো প্রতারণার সুযোগ নাই। ইনশাল্লাহ আপনারা যে কোনো কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
অল ইন অল বাসার যে কোনো কিছু আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, পাইকারি রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন।
আচ্ছা, তো ভাই এগুলোর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এইটা প্রাইস ফুল ভিক্টোরিয়া 60,000, সেমি ভিক্টোরিয়া 37,000। এই যে ফুল ভিক্টোরিয়া আর সেমি ভিক্টোরিয়া এগুলি 37,000।
37। আচ্ছা,
চেয়ারের ক্ষেত্রে প্রত্যেকটা চেয়ার পাবেন খুবই হাইলি হাই কোয়ালিটি এবং এগুলি প্রত্যেকটা পায়ে কাজ করে।
37,000।
এই যে এগুলি দেখেন, এই যে এগুলি কিভাবে করে কত মোটা প্রত্যেকটা, এই যে এগুলি আপনার হাইচাগুলি দেখেন, প্রত্যেকটার এগুলি দেখেন অরিজিনাল চিরাংশন।
একবার নিচেও কাজ করা। আচ্ছা, সেগুন কাঠের
5 এবং 7-এর পায়ার গুলি একটু ডিফারেন্স গুলি ভাইদের বুঝাই দেন। এই যে দেখেন 7, 7 দেখছেন কিভাবে, আর 5, আপনাদের 5 বলে 7-এর প্রাইস গুলি রাখে।
7 5।
ভাই আমি এগুলি করবো না, আমি সবকিছু খোলামেলা ভাবে আপনাদের দেখাচ্ছি, বুঝাচ্ছি, আপনারা বুঝে শুনে, এবং যারা বুঝে, যারা যেই মিস্ত্রিরা বুঝে, বাসায় যারা এক্সপার্ট তাদের দিয়ে আপনারা চেক করে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আলমারিগুলি প্রত্যেকটা পাল্লা আপনারা 1 ইঞ্চি বুঝে নেবেন, ভিতরে প্রত্যেকটা জিনিস আপনারা সেগুন কাঠের বুঝে নেবেন।
ফিক্সড। আচ্ছা আচ্ছা,
সাইডে আপনারা প্রত্যেকটা এগুলি 5 সুতা পর্যন্ত আমাদের থাকবে, পিছনের বোর্ডগুলি আমাদের ই থাকবে, 2 সুতা আমাদের আপনার বোর্ডগুলি থাকবে।
200 গর্জন। আচ্ছা,
কাঠের ক্ষেত্রে আমাদের কাঠের পিছনে কিন্তু বোর্ড হবে না, প্রত্যেকটা কিন্তু কাঠ দিয়ে একদম পুরো ফিক্স করা।
কাঠ থাক
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 40 বছরের গ্যারান্টি। কিন্তু ভাই আমি বলবো যে লাইফ টাইম ইনশাল্লাহ যাবে। এবং আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা আমি ইনশাল্লাহ মনে করি আপনারা আমাদের দোয়া করবেন।
লাইফ টাইম। আচ্ছা
অনলাইনে যারা প্রতারণা হন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা নেন ভাই, নেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা বুঝবেন যে ইনশাল্লাহ কতটুকু আপনারা হাই কোয়ালিটির প্রোডাক্টগুলি নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ভালো থাকবেন আর হুর ফার্নিচারের সাথে থাকবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা ভাইয়া।
ভাই শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিন।
শোরুমের লোকেশন 183 তালতলা, দক্ষিণ খান, ঢাকা, উত্তরা বলে। আপনারা হাজি ক্যাম্প থেকে 10 টাকা রিক্সা ভাড়া, এই এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প, হাজি ক্যাম্প থেকে 10 টাকা রিক্সা ভাড়া ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।